বাজারে আজকে রেপি ধরা পড়েছে লাগাতার দিনের পর দিন ছোট ছোট বাচ্চা ছোট ছোট বাচ্চাদের সাথে দুর্নীতি দুর্নীতি করা বেরিয়েছে না না লজ্জা করনি ওই দুটো বাচ্চা মেয়েদের সাথে আপনি করেছেন স্কুল সাথে গিয়ে হ্যাঁ না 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 ও নিজে বলবে নিজে বলবে নিজে স্বীকার করবে একজন মাস্টার হওয়ার যোগ্য এই বয়সে আপনি একটা মাস্টার

অভাবकांड হইনি বেশি এই জানোয়ার ছোট ছোট পড়ে